এদিকে দীর্ঘ 15 মাস পরে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ। দুপুরের পর এই প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। তবে এবার ভাষণে ভিন্ন কিছুর ইঙ্গিত দিয়েছেন। 16 তারিখে সারা দেশে কিয়ামত ঘটানোর হুঁশিয়ারি, নিজে মুখে দেশে আসার কথা স্বীকার করলেন Sheikh Hasina.
Sheikh হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না। কিন্তু Sheikh Hasina যেখানেই নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান, সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনূসের অবৈধ সরকারের এই দর কষাকষি?
হ্যাঁ দর্শক, এবার Sheikh Hasina যেই কথাগুলো তিনার ভাষণে উল্লেখ করেছেন তার রীতিমতো ডক্টর ইউনূসের ঘুম হারাম করে দিয়েছে। আসছে যে 16 ডিসেম্বর, এই 16 ডিসেম্বরে বাংলাদেশে যে কি ঘটাতে চলেছে তা একমাত্র শেখ হাসিনাই জানে। তবে তিনি ভাষণে এবং তিনার বক্তব্য যেই কথাগুলো তুলে ধরেছেন তার রীতিমতো আপনাদের ঘুম উড়িয়ে দিবে। দর্শক, এতদিন তো ডক্টর ইউনূস সাহেব এবং তিনার প্রশাসন শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য ভারতকে বিভিন্ন ধরনের চাপ দিয়েছিল, ভারতকে বিভিন্ন ধরনের ভারতের কাছে আবেদনপত্র জানিয়েছিল। তবে এবার সেই সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে Sheikh Hasina নিজেই বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছে এবং নিশ্চিন্তে তারিখে ঘোষণা দিয়েছে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন এসব বিষয়ে আরো বিস্তারিত সেই ভাষণে তিনি কি কি উল্লেখ করেছেন সেসব বিষয়ে আমরা একটা ভিডিও মেক করেছি, সেটা আমরা দেখে আসি। আশা করি বুঝতে পারবেন যে 16 তারিখে কি হতে চলেছে আর এই মাসের ভিতর Sheikh Hasina কি করতে চলেছে। কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
Sheikh হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না। কিন্তু Sheikh Hasina যেখানেই নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান, সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনূসের অবৈধ সরকারের এই দর কষাকষি? বরং সরকারের উচিত শেখ হাসিনার সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলা এবং শেখ হাসিনার শর্ত অনুযায়ী পরিস্থিতি এমন করা যাতে দিল্লির কাছে বারবার কান্দুনি গাইতে না হয় সরকারকে। Sheikh Hasina একজন বয়স্ক মানুষ, Sheikh Hasina একজন নেতা, Sheikh Hasina একজন দায়িত্বশীল মানুষ। Sheikh Hasina যখন চাইবেন তখন তিনি ফিরবেন। দিল্লি তাকে এটা প্রেশার দিতে পারে না, দেওয়া উচিত নয় দিল্লি, দিল্লি দেবেও না। Sheikh Hasina তো নিজে ইচ্ছা মতো স্বাধীন বাংলাদেশে ফিরতে পারেন, যেমনটি ফিরেছিলেন 1981 সালে। শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও, নির্বাসন, রাজনৈতিক প্রতিহিংসা, বিচার, আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য, গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে। কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার, Sheikh Hasina নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয়, এমনটা রাজনৈতিক ভুল। আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে, একজন নেত্রীকে স্থায়ীভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হলো, ভারত কি তাকে ফেরত দেবে? এর উত্তর যতটা সোজা ততটাই গভীর। যে দেশ দালাই লামাকে আশ্রয় দিয়েছে 7 দশক ধরে, সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে, এটা ভাবাটা অবান্তর। Sheikh Hasina ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছিলেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জটিল সন্ত্রাসী নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। দিল্লি এই স্মৃতি ভুলবে না, ভুলে যাওয়ার কোনো কারণও নেই আসলে। ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে: মানবিকতা, কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক নিরাপত্তা। Sheikh Hasina এই তিনটির প্রতিটিতে ওজনদার খুবই। তিনি শুধু bangladesh এর রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন, তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন। সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না। দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয়, রাজনৈতিকও। Sheikh Hasina সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে। তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা। আরো গুরুত্বপূর্ণ হলো, ভারত কখনোই এমন কাজ করে না। ভারত Sheikh Hasina কে চিরকাল ধরে রাখবে কি? উত্তরটা হচ্ছে প্রয়োজন তো নেই, কারণ তিনি নিজেই জানিয়েছেন তিনি ফিরতে চান, মানে Sheikh Hasina র কথা বলছি। কিন্তু সেটা হতে হবে রাজনৈতিকভাবে বৈধ পরিবেশে, যেখানে তার দলকে নিষিদ্ধ করা হবে না, যেখানে বিচার হবে আইনের ভিত্তিতে, বিদ্বেষের ভিত্তিতে নয়। তিনি bangladesh এ যখন ফিরবেন তাকে জামিনে রেখে, বাইরে রেখে তিনি যাতে থাকতে পারেন এবং বিচার প্রক্রিয়া চলে, সেটি দেখতে হবে আমাদেরকে, সেটি নিশ্চিত করতে হবে। তিনি এমন কি বলেছেন, চাইলে তিনি আদালতে দাঁড়াবেন, প্রয়োজনে কারাগারে যাবেন যদি রাষ্ট্র তার নিরাপত্তার ন্যূনতম নিশ্চয়তা দিতে পারে। ধরুন কারাগারে গেল, তাকে কি কারাগারে জীবিত রাখবে মনে করছেন? জেল হত্যার ঘটনা bangladesh এ ঘটেনি? সেই bangladesh এ কি করে Sheikh Hasina ফেরত আসবেন এইরকম ভয়াবহ পরিবেশে? এই আত্মবিশ্বাস, তবুও তিনি ফিরতে চান। এইরকম আত্মবিশ্বাস সাধারণত একজন দীর্ঘদিনের নির্বাচিত এবং জননেতারই থাকতে পারে, যিনি জনগণের উপর ভরসা কখনো হারান না। তাই আসলে দিল্লির কাছে প্রশ্নটা নেই বা প্রশ্নের উত্তরটা নেই। তারা তাকে ফেরত দেবে কি দেবে না, এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। প্রশ্নটা bangladesh এর, bangladesh এর ভেতরেই তার সমাধান। দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে Sheikh Hasina ফিরে আসতে পারবেন, নিপীড়নের ঝুঁকি ছাড়াই, হত্যার ঝুঁকি ছাড়াই, বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই, যেখানে তিনি আবার জনগণের রায়ে নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন? তাকে তো সেই সুযোগ দিতে হবে। এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন, সেটা হচ্ছে Awami League কে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয়। bangladesh এর লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে। এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না, যায় না। যতটা দেখা যাচ্ছে Sheikh Hasina পরিস্থিতি বদলানোর অপেক্ষায় আছেন। তিনি জানেন bangladesh এর রাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি, তাই দিল্লি তাড়াহুড়ো করছে না। তারা দেখছে, বিশ্লেষণ করছে, আইনি পথ খুঁজছে। কারণ Sheikh Hasina কে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন। আজ যারা মনে করছেন Sheikh Hasina কে এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে, তাদের বোঝা উচিত নির্বাসন কখনোই শেষ কথা নয়। ম্যান্ডেলা ফিরে এসেছিলেন, বেনজির ফিরে এসেছিলেন, অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন। Sheikh Hasina র ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয়, বরং এত বেশি প্রাসঙ্গিক এই গত 15 মাস সেটা আরো প্রমাণ করেছে। তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন। 1981-তে ফিরেছেন, 1/11-র সময় ফিরেছেন, এবারও তিনি ফিরবেন। অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে Sheikh Hasina কে পাঠাতে হবে না, তিনি নিজেই ফিরবেন। যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে, আইন তাকে বিচার করতে চায়, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। সেই সিদ্ধান্ত তার নিজের, কোনো পক্ষের চাপে নয়। আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে তাড়ানো যাবে বা তাকে ফেরানো যাবে, তারা বুঝতে পারছে না Sheikh Hasina যে কি চিজ। Sheikh Hasina র ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে bangladesh এর।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। bangladesh এর রাজনীতি কিন্তু আজকে একটি বিশাল সংকটের মধ্যে আছে। যখন রাজনীতি থাকে না তখন কিন্তু গণতন্ত্র থাকে না। একটি বিষয় মাথায় রাখতে হবে যে রাজনীতি কিন্তু গণতন্ত্রের জন্য একটি উর্বর ভূমি। রাজনীতি যদি না থাকে, বিশেষ করে সঠিক রাজনীতি যদি না থাকে, গণতন্ত্র থাকে না। bangladesh এর রাজনীতিতে বিভিন্ন সময় সামরিক ইন্টারভেনশন হয়েছে, আপনারা দেখেছেন। মিলিটারি এসেছে, মিলিটারি ডিক্টেটররা bangladesh এর রাজনীতিকে পলিউট করেছে, দূষিত করেছে, সেই ইতিহাস আমাদের আছে। কিন্তু সেগুলো ভেঙে আমরা কিন্তু একটি রাজনৈতিক পরিবেশ তৈরি করেছিলাম এবং তার মধ্য দিয়ে গণতন্ত্রের চর্চার একটি জায়গায় আমরা পৌঁছেছিলাম। সেখানে আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা ছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরও এক ধরনের রাজনৈতিক পরিবেশ এবং এক ধরনের গণতান্ত্রিক পরিবেশ ছিল। কিন্তু আজকে কি হচ্ছে দেখেন, সত্যি কথা যেটি, এটা আমাদের সবার স্বীকার করতে হবে যে bangladesh এ আসলে দুটি বড় দল আছে, একটি Awami League আর একটি বিএনপি। এই দুটি দলের মধ্যেই মূলত প্রধান প্রতিদ্বন্দ্বিতা হয়ে আসছে সবসময়। এর মধ্যে একটি দলকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে তথাকথিত গণ অভ্যুত্থানের নামে একেবারেই মাইনাস করে দেওয়া হয়েছে। যদি আমি মনে করি না যে Awami League কে বেশি দিন মাইনাস করে রাখা সম্ভব, কারণ Awami League এদেশে জন্ম দিয়েছে, Awami League এদেশের রাজনীতিতে আছে, থাকবে এবং শক্তভাবে Awami League এর পুনর্জাগরণ ঘটবে। কিন্তু যে ষড়যন্ত্রটি চলছে সেখানে খেয়াল করে দেখুন, Awami League কে পুরোপুরি মাইনাস করে এবং আপাতত আরেকটি বড় দল বিএনপি, তারা হয়তো ভাবছে যে না, Awami League তাদের প্রধান প্রতিপক্ষ নাই, তাদের জন্য খুব ভালো হয়েছে। তারা যারা এতদিন তথাকথিত গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলে এসেছে, যেগুলো তাদের মুখে বুলি ছিল আমরা জানি, কারণ অতীতে তারা বিভিন্ন সময় যখনই সুযোগ পেয়েছে নির্বাচনকে তারা ম্যানিপুলেট করেছে, নির্বাচনকে চুরি করেছে, ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ধরনের ছলচাতুরির আশ্রয় নিয়েছে। গণতন্ত্রের ব্যাপারে, সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে তাদের কখনোই কোনো ধরনের সৎ কোনো অঙ্গীকার ছিল না। তো আজকে এসে তারা আবার সেই প্রমাণটা দিচ্ছে। যদি Awami League এর 15.5 বছরে অনেক বুলি আওড়েছে, তারা আইনের শাসনের কথা বলেছে, মানবাধিকারের কথা বলেছে, গণতন্ত্রের কথা বলেছে, অবাধ ও সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, এগুলো সব তারা কখনোই মিন করেনি। এখন তারা সুযোগ নিয়ে তারা ভাবছে তাদের প্রধান প্রতিপক্ষ Awami League কে মাইনাস করে তারা এখন ক্ষমতার মসনদে চলে যাবে। কিন্তু তারা খেয়াল করতে পারছে না যে bangladesh থেকে রাজনীতিটাকেই ধীরে ধীরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং বিএনপিকেও মাইনাস করা হচ্ছে। এবং সেই জায়গায় এসে এমন একটি জায়গায় দাঁড়িয়ে গেছে দেখেন, যে বিএনপির যে সর্বোচ্চ নেত্রী খালেদা জিয়া, সে কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, মৃত্যুর মধ্য দিয়ে সেও মাইনাস হয়ে যাবে। আর তারেক রহমান দেশে আসতে পারছে না। Awami League এর আমলে নাকি Awami League এর কারণে সে আসতে পারেনি, গত 15 মাসে সে কেন দেশে আসতে পারছে না, তার মানে তাকেও আটকে দেওয়া হয়েছে। তো বিএনপির মূল নেতৃত্ব যদি আটকে যায় এবং সেক্ষেত্রে বিএনপির রাজনীতিও কিন্তু মুখ থুবড়ে পড়বে। তাহলে কি দাঁড়াবে? bangladesh এর প্রধান দুটি দল Awami League এবং বিএনপি, যে দল দুটিকে ঘিরে bangladesh এর রাজনীতি আবর্তিত হয়েছে এবং যে দল দুটিকে ঘিরে bangladesh এর গণতন্ত্র উত্তরণের এবং গণতন্ত্রের বিকাশের একটি সুযোগ ছিল। যে ঘটনাগুলি আমরা অতীতে দেখেছি, ঐতিহাসিকভাবে যে ঘটনাগুলি ঘটেছে গণতন্ত্রের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সেই বিষয়টি আজকে মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। Awami League কে মাইনাস করে, বিএনপিকেও এখন মাইনাস করে জঙ্গি জামাত এবং একটি সমাজ বিরোধী, স্বাধীনতা বিরোধী অপশক্তিকে আজকে মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে। এবং এইটি কিন্তু খুবই সুনিপুণভাবে, সূক্ষ্মভাবে পরিকল্পনার মাধ্যমে এই কাজটি করা হচ্ছে, যেটি বিএনপির লোকজনও বুঝতে পারছে না। আপনি চিন্তা করে দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রে যেখানে গণতন্ত্র আছে, সেখানে যদি রিপাবলিকান পার্টি এবং ডেমোক্র্যাট পার্টি, এই দুটো পার্টি না থাকে, বা যে কোনো একটি পার্টিকে আপনি টোটালি মাইনাস করে দেন এবং অন্য একটি পার্টিকে যদি আপনি পুরোপুরি পঙ্গু করে দেন, তার নেতৃত্বকে যদি আপনি একেবারে ধ্বংস করে দেন, তাহলে সে দেশে কি রাজনীতি থাকবে না গণতন্ত্র থাকবে? সে দেশটি কিন্তু অন্য কোনো অপশক্তির কাছে কুক্ষিগত হয়ে যাবে। একইভাবে সত্যি যুক্তরাজ্যের ক্ষেত্রে বা ব্রিটেনের ক্ষেত্রে, সেখানে যদি কনজারভেটিভ পার্টি বা লেবার পার্টিকে মাইনাস করে ফেলা হয়, তাহলে তো রাজনীতি থাকে না। এবং এই মাইনাস করার যে প্রক্রিয়া, এটি যদি সুনিপুণভাবে পরিকল্পিতভাবে করা হয়, এক্ষেত্রে কিন্তু গণতন্ত্র হুমকির মুখে পড়ে। গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি কোনো একটি দল কোনো বাস্তবতায় যেয়ে বিলুপ্ত হয়ে যায়, তাতে কোনো সমস্যা নেই, অথবা নতুন কোনো গণতান্ত্রিক শক্তি উত্থান ঘটে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যখন গণতান্ত্রিক শক্তিগুলোকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়, তখন বুঝতে হবে সেটি গণতন্ত্রের জন্য সহায়ক নয়। দেশ, রাজনীতি, সমাজ তখন ধ্বংসের মুখে উপনীত হয়। আজকে কিন্তু সেই জায়গায় যেয়ে দাঁড়িয়েছে bangladesh. এবং আজকে আপনারা দেখছেন যে bangladesh এর জন্মই যারা চায়নি, তাদের যে আস্ফালন, তারা যেভাবে ধর্মকে ব্যবহার করছে, মানুষকে ব্যবহার তো বলবো না, ধর্মকে অপব্যবহার করছে, মানুষকে যেভাবে ধর্মীয় অনুভূতিতে সুরসুরি দিয়ে মানুষকে উদ্বেলিত করছে, মিথ্যাচারের মাধ্যমে তাদের অতীতের সকল অপকর্মকে অপপ্রচারের মাধ্যমে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে যে কাজগুলি তারা করছে, এই সমাজ কিন্তু টিকবে না। এই সমাজ কিন্তু উন্নয়ন অগ্রগতির যে রাস্তায় বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina এই দেশকে নিয়ে গেছিল, সেখানে তো থাকবেই না, এটা নাই। গত 15 মাসে আপনারা দেখেছেন কিভাবে দারিদ্র্য বেড়ে গেছে, উন্নয়নের সমস্ত চলার পথ মুখ থুবড়ে পড়ে গেছে। সে তো বটেই, বরং এখানে জঙ্গি উত্থান ঘটবে, সমাজ অস্থির হবে, এখানে নিরাপত্তা বলে কিছু থাকবে না, অর্থনৈতিক কোনো উন্নয়ন হবে না, দারিদ্র্যের কষাঘাতে মানুষ জর্জরিত হবে এবং দেশ সমাজ ধ্বংস হয়ে যাবে। কাজে রাজনীতিকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। আজকে আমি মনে করি যে সত্যিকার অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা করা, মানবাধিকারকে প্রোটেকশন দেওয়া এবং সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি যেগুলো আছে সেই রাজনৈতিক শক্তিগুলোকে এখানে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখছিলেন আমাদের সাথে কয়েকজন প্রতিবেদক এবং কয়েকজন আলোচক ছিল, তারা খুবই গুরুত্বপূর্ণ কিছু news আপনাদের সামনে তুলে ধরেছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই প্রত্যেকেই পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য।